তুমি যে ফোন করে ডেকে নিয়ে এলা, কি কবা কও? সারাদিন রাত তো ঘুমাবেরই তো না, সারাদিন খালি মিস কল মারো, মিস কল মারো।
তোমার যে কি কম হে কয় বাসায় তো আমি খুঁজে পাইতেছি না। জানো না রাইতে না আমার গম ধরে না, শরীর যেন কিবা কসর মসর করে। তোমারে একেবারে বিয়া করবার চাই, কি কও তুমি?
কামাই করে না কিছু না, সারাদিন বাদামে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, আবার বিয়ার শখ কত।
কামাই না করলে তাই কি হবো? খাওয়া বাদ দিয়ে হুয়ে থাকলে যথেষ্ট।
এত যেহেতু বিয়া করার শখ, তাহলে তোমার বাপের পাঠাও আমাদের বাসায় ঘটক নিয়ে।
পারলাম নি, আগে দুজনে একটু প্রেম করি।
খালি মুখে প্রেম চলে না।
তুই কি দিয়ে প্রেম করুম?
টাকা লাগবো, টাকা।
টাকা?
হ্যাঁ।
আমি না কয়দিন পরে যাবো ঢাকা, হিন গনে কামাই করে আনুম টাকা, তখন তোমার দিমুনি। আহো আমি একটু বাহিতেই প্রেম করি।
এত বাকি সাকি নাই, আমার গয়না লাগবো।
ওরে আমার ময়না, 8 দিন পরে তোমার কিনে দিমু গয়না।
হ্যাঁ। আমি সোনার গয়না চাই।
সোনার গয়না? হাই রে মানুষ হয়েছি আমি মোনা, কোন থেকে কিনা দিমু সোনা? হ্যাঁ, সোনা তো অনেক টাকা দাম, আপাতত কেমিক্যালের গয়না দিয়েই শুরু করি প্রেম। বোঝো না, প্রথম প্রথম প্রেম।
আমারে যে তুমি কতটুকু ভালোবাসো সেটাকে পরীক্ষা করে দেখো।
এ তোমারে আমি মেলা ভালোবাসি বুঝছাও, তোমারে কেউ মারলেও আমি ধরুম না, কেউ কিছু করলেও ধরুম না, তোমারে আমি মেলা ভালোবাসি।
কিরকম ভালোবাসা, ভালোবাসা আজকে পরীক্ষা করে দেখো।
এ আঙ্গ বাড়ি ছাগল রে যেহানি ভালোবাসি না, কম ভালোবাসি না তার থেকে।
পাগল দেখছে, ছাগলের সাথে আমার তুলনা দে।
কয় কি? হ্যাঁ? ছাগল রে খাওয়াই ঘাস আর তোমার দিমু বাস।
তোমার ছাগল আর বাঁশ আমি কিছুই বুঝি না। তোমার বাপের দিয়ে তাদের বাড়িতে গড়ক পাঠাবো, তোমার যদি বিয়া করার ইচ্ছা থাকে।
এ কয় কি আমার দুলু দুলি, আমি রাজি মানে এই আমি এক পায়ের উপর রাজি। না যাই, আরে এনে বেশি দেরি করা যাবে না, কোন শালা দেখা আবার দিব কট হেসা মেশা না, আঙ্গ খাওয়ান নেবো খালি বট। তাও যাই। এই যে তুনু তুনু, আজকে না আমরা ডিজিটাল প্রেম করুম। হ্যাঁ তাহলে ওই এই গাছের শুনে যা কথা কম।
আচ্ছা চলো।
এই যে মানুষ জানি কি করে ওই কি জানি কয় সীমা খায়।
চুমা খাওয়ার শখ হয়েছে?
হ্যাঁ, কতজনে চুমারে কিস কয়, কতজনে চুমারে চুমা কয়। দিহি দিহি চুমা দেয় কি করে হচ্ছে দিহি আই যাই
আশেপাশে কত লোকজন রয়েছে, কেন না কোন দিকে দেখা ফেলাবো তখন কি হইব?
দেখবো না ওই
কইলে বাপের কাছে কইলে গুতাইব ধরে।
না কিনে কেউ নাই। এই যে আহো, এই চুমা খায় দিহি, তোমার গাল ওই চেনির নাগাল লাগে না নবনের নাগাল লাগে, দিহি একটু টেস্ট করে দিহি। আহ আহ একটু চুমা খায় দিহি।
দাও তাড়াতাড়ি দাও, গাল পাতলাম।
হ্যাঁ, এ গাল না নরম খাওয়ার কথা, এ হপতে হপতে বাজে কা? এটা কি এখন না তোমার গাল জুতার নাগাল কি জানি গন্ধ গন্ধ লাগে। হ্যাঁ?
হারামজাদা।
এ বাবা, তুমি নে?
তাই তো কই হারামজাদা, তোরা সোহা যাবার করলে তুই কর যে আমি পারুম না, আমি পারুম না। এখন তো ঠিকই গালের মধ্যে চুমা দিবার নিকা নাকি। ওই
ইয়ে তোমরা বলি আমাকে না গেলে এই বয়সে চুমা আমি খাও নাই, শুনছি তাই বিলা পাড়া মানুষের কাছে। তোমরা কিন্তু তোমাকে এই বয়সে পাট খাত ভেঙে ছাপ করে হেলে দিছ ব্যাগ। আরে আমারও কেমন চুমা খাও, বিয়া করাম না, শাদি করাম না, কাশি পাশি না নাকাল জেং ফলে হেলে যাও, চুমা খাবো না। আমি বিয়া করুম, বিয়া করে যাও।
ওই ওই হারামজাদা, তুই যে বিয়া করবার দিকে চাস, তুই মেয়েটারে কামাই করে খাওয়ানারবি, তুই কি করস? তুই তো খালি খালি হেই পাও কেরো করে খালি ঘোরস, ঘুইরা ঘুইরা বাইতে খালি ভাত খাস। কবেন যে বিয়া করুম বিয়া করুম। ওই হারামজাদা, কামাই করে খাওয়ানারবি তুই। আর ওই মেয়ে, তোমার বাবার নাম কি? তোমার বাড়ি কনে?
বাড়ি হলো উত্তরপাড়া, বাপের নাম হলো করিম।
কি শালার যন্ত্রণায় বইলাম রে। হ্যাঁ, এই তুই কি তাহলে এই মেয়েটার বিয়া করবি?
বিয়া করুম না মানে, আমি তো আব্বা এক পায়ের উপর খারাপ বুঝছাও। আর এই যে কইলাম না যে তুই কি কামাই কর হাবি, কামাই তো করাই হারুম। ওই যে আঙ্গ বাচ্চা যে গরু আছে না, ওই গরু বেচা বেচা ধান কিনুম, চাল কিনুম, আর আমার এই দুল দিন লিপস্টিক কিনুম, হাতি স্টিক কিনুম, চুনু পাউডার আইবুড়ি প্যাকি কিনে দিম।
দেখছাও দেখছাও, এই পোলাটা নিয়ে তো আমি পরে যন্ত্রণায় পড়ছি। আমারই সামনে খারিয়া খারিয়া ও কি কইতেছেন না। হ্যাঁ,
এ তুমি যে তোমার বাবার সামনে খারিয়া খারিয়া বিয়ার কথা কইছাও, ওই নাকি বুঝে আমি শুনি নাই, শুনছি কিন্তু।
ওই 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 তুই এখন বাইতে যাচ্ছে, বাইতে যা এখন, আমার সামনে থেকে হয়ে যা যা।
বাচ্চা আমি যাবার পারি, যদি বিয়া করো তাহলে যাবার পারি, নাহলে যাম না, ইনের নিয়ে বাইকে যাম কা।
আর ওই মেয়ে তুমি বাইতে যাও, আমি তোমার বাবার কাছে যাবনি, আর তুই বাইতে নো চাল করে এদিকে নো।
এই চেঙ্গা আব্বা কত ভালো বিয়া করাবো আমারে।
হ্যাঁ রামচন্দ্র, বাইতে যা।
কি মনে করে এলে, কি সমাচার?
আইলাম সমাচার তো কিছু আছে, পোলাটা বড় হয়ে আছে গা, বিয়া করার নাকি শুনলাম আপনার মেয়া নাকি আছে উপযুক্ত।
হ্যাঁ, আমার মেয়ে আছে।
তো কথা ধীরে আসতেই কোয়া নাকি পোলা আর মেয়া কিন্তু এরা দুজন কিন্তু সম্বন্ধ হয়ে গেছে গা। আপনি তো জানেন না, আমি নিজে হাতে যেয়ে ধরছি।
ও, এই বিষয়টা তো ভাই আমি জানি না। তাহলে মেয়ে যদি সম্মত হয় তাহলে ভাই মেয়ে বিয়ে জানাবো।
আমি সেই বিষয়ে কথাটা কবে নিয়ে গেছি। তাইলে পোলাও আমার বিয়া করানোর দরকার, আপনার মেয়েও কিন্তু ঘরে হারবেন না।
না, তারা দেবো না। তা আপনার পোলা কি করে, দেশে না দেশের বাইরে?
বেলা এলোকা দুপুরে আন্তরিক খবর নাই, হেরা মাইসে রাগারাগি করবে, হেরা বয়ে রয়েছে। হেরা ইউনুস করে পোলাটা গেল কানে? ওই ইউনুস।
আব্বা, কি খাও তুমি?
ওই আয় চালু করে আয়, বেলা কনে গেছে?
আমার জানি কিবা ফুর্তি ফুর্তি লাগতেছে আজকে।
হ্যাঁ ফুর্তি না বই তো নতুন বই না দেবো তোমার। আহো আহো,
ফিডার খাই, ফিডার খাই শক্তি পারবো নি।
হ্যাঁ খাও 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 খাও, খাইয়ে শক্তি বানা, শক্তি বানার দরকার আছে। ন যাই তুমি।
এই যে, এই যে, এত হসতে পারবো না। তোমার পোলা খায় ফিডার, তোমার পোলা বর্তমান হয়ে গেছে সিডার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখছেন তো কত নম্র ভদ্র, আগে ভাগে সালাম দেয়।
ঠিক আছে বসুন। এর আবার কি পোলা দিয়ে ফিডার খায়?
এই যে পোলা সিডার খায় না মানে, এই না তো ডিজিটাল যুগের ডিজিটাল পোলা হান, বুঝছেন? ফিডার খাইতেছি, নতুন নতুন ওই বিয়া করুম, শক্তি মুক্তির দরকার আছে না, এই জন্য ফিডার খাইতেছি। ফিডার খাইলি পোলা ফানের স্বাস্থ্য ভালো থাকি।
দেখছেন বলার কি বুদ্ধি।
সাংঘাতিক পোলা।
হ্যাঁ
হ্যাঁ বুদ্ধি দেখেছো? আমার বুদ্ধি যে টাঙ্গাইল হাইকোর্টে বেচা খাই আমি। আবার এই যে আমার বুদ্ধি নিয়ে তো আমাকে বিল্ডিং বেচা সোনার ঘর দিছি।
আই জ্ঞানতে আছে সংসারে, সংসার আই জ্ঞানতে আছে।
হ্যাঁ না পোলা খুব ভালো। আর তোর কোনো কথা নাই, বিয়ে তো আমরা কোর্ট ম্যারেজ করুন। তাহলে মেয়েরা আমি পোলার হাতে তুলে দেই।
হ্যাঁ আমি সময় কম কম দিয়া দাও।
আছে বাবাজি এদিকে রাইতে না
হ্যাঁ নিয়ে যাই গে।
মা গিয়ে হোক। এই যে শোনা, আমার মেয়েরা ছোট মেয়া না বুঝ মেয়ে তোমার হাতে তুলে দিলাম। আর মান সম্মান ইজ্জত সব তুমি দেখবা, বুঝছাও? আমার মেয়েরা আজ থেকে তোমার, তুমি দেখে না রাখো। আমার সোনার মা মরা মেয়া, এখন তো মেয়া তুলে যান তো
এটা নিয়ে কোনো চিন্তা করে না, গোটা কান্দাকাটি করে না সে।
আমরা কি বিয়ে
আপনার কান্দা নাই, আমারও কান্দা।
এই যে, এই যে, বেশি কথা কবি না আগে।
ভাই, আপনি চিন্তা করেন না, আপনি কইছেন না মানুষ সব দেখে রাখবার, আমি দেখে রাখব। আমার তো কানা না, চোখে যদি কম দেখে দিন চশমা ব্যবহার করুন, চশমা দিয়ে দেখুন।
আই বিয়াই, আপনি বলা নাকি আমার না ভাই কয়।
আরে আপনার ভাই কবো কে দিকে?
কারে ভাই কইছে?
আপনি কানে কম হনেন?
হ্যাঁ।
আনার বেশি পেঁচা করার সময় নাই, আপনি বিদায় দিয়ে দেন জামা গো, আমরা যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে, যাও মা, দেখো না ভাই গো, শ্বশুর বাড়িতে যা কয় হইল, আর আমার সেবা করবো।
রাতে আছে গা।
ঠিক মতো খাওয়া দাওয়া করবো, শরীরে যত্ন করবো।
যাও বাবা,
এই যে
কান্না কাটি বাদ দেন সে বিয়াই, না আমাকে বিদায় দিয়ে দেন।
যাও
কোলাকুলি করা লাগে না,
যাও মা বাবা, যাও।
আব্বা তুমি যাইও আমার দেখতে লেগে।
আচ্ছা যাবনি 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 বাবা, যাও যাও।
না যাই না যাই, আমরা কোলাকুলি করি না।
আচ্ছা যাই তাইলে। হ্যাঁ আহি।
আচ্ছা।
যদি দর্শকবিন্দু, আমাদের এই comedy নাটকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, খুদা হাফেজ।